হরে কৃষ্ণ। আজকে জানব অপরা একাদশী তিথি ও ব্রতকথার সম্পর্কে। অপরা একাদশী হল হিন্দু ধর্মের জন্য একটি উপবাসের দিন, যা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে চন্দ্রোদয়ের অস্তিমিত পর্যায়ে একাদশী তিথিতে এগারোতম দিন পালন করা হয়। গ্রেগরিয়ান ক্যালেন্ডারে অপরা একাদশীর মে জুন মাসে পড়ে। অপরা একাদশী ব্রত পালন করলে মানুষ সব পাপ থেকে মুক্তি হবে বলে বিশ্বাস হয়। এই একাদশীটি অচলা একাদশী নামেও পরিচিত এবং ঐশ্বরিক শুভফল কামনা করে। অপরা একাদশী ভগবান বিষ্ণুর ত্রিবিক্রম রূপে পূজা করার জন্য উৎসর্গ করা হয়। অপরা একাদশী দুই হাজার বাইশ দুই জুন রবিবার। একাদশী তিথি শুরু দুই জুন পাঁচই পাঁচটা পাঁচ মিনিট এএম। একাদশী তিথি শেষ তিনই জুন দুইটা একচল্লিশ এএম। পরায়ণের সময় তিনই জুন আটটা ছয় মিনিট এএম এর থেকে আটটা চব্বিশে এএম পর্যন্ত। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে অপরা একাদশীর অনুবাদ সীমাহীন। যে এই ব্রত পালন করে ভক্তি অসীম সম্পদ লাভ করেন বলে বিশ্বাস করা হয়, তাই তার নাম অপরা একাদশী। এই একাদশীটি তার পর্যবেক্ষকের কাছে সীমাহীন সুবিধা পাওয়ার জন্য ও পঠোদ্ধার করা যেতে পারে। ব্রহ্মপুরাণ এবং পদ্মপুরাণে অপরা একাদশীর তাৎপর্য বিশেষভাবে বর্ণিত হয়েছে। অপরা একাদশীর ব্রত সারা দেশে বিভিন্ন নামে পালিত হয়। পাঞ্জাব, জম্মু ও কাশ্মীর এবং হরিয়ানা রাজ্য অপরা একাদশীর ভদ্রকালী একাদশী হিসেবে পালিত হয় এবং এই দিনে দেবী ভদ্রকালীর উপাসনা করা হয়। উড়িষ্যায় একটি জলকেন্দ্র একাদশী নামে পরিচিত, যা ভগবান জগন্নাথের সম্মানে পালিত হয়। অপরা একাদশীর ব্রত কথা। হাজার বছর আগে মহিধ্বজ নামে এক দয়ালু উদার রাজা বাস করতেন। তার এক যুবক ভাই ছিল, নিষ্ঠুর, আধার্মিক এবং অন্যায় বজ্রজ্য, যিনি রাজার হিংসা ও উৎসাহে শাসিত ছিলেন। ব্রজধ্বজ সর্বদা তার ভাইয়ের ক্ষতি করার জন্য মেজাজে থাকতেন। একদিন ঘৃণা এবং তিক্ত বিরক্ত দ্বারা চালিত হয়ে বর্ধঝজ্জ রাজা মহিধ্বজকে হত্যা করার সুযোগ নিয়ে একটি বন্য পিপল গাছের পদদেশে তারা মৃতদেহকে শামিত করে। রাজা পিপল গাছ থেকে তাড়াহুড়া করে একটি অশান্ত ভূতের রূপ ধারণা করেছিলেন। একদিন ধৌম্য ঋষি, যিনি গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি তার জ্ঞান এবং তপবল তপস্যা দ্বারা অর্জিত জ্ঞান দিয়ে ভূতের জীবন কাহিনী জানতে চাইলেন এবং তাকে গাছ থেকে নেমে আসতে বললেন। যখন ভূত নিচে নেমে গেল, ধৌম্য ঋষি কয়েকটি প্রশ্ন করলেন, তুমি কিভাবে ভূত হয়ে গেলে? বলতে পারি না মুনিবর, ভূত হাত জোড় করে জবাব দিল। তোমার আগের জন্মের কাজগুলো ঠিক ছিল না, সেই অপরাধের জন্য তোমাকে নির্মমভাবে খুন করে ভূত হয়ে গিয়েছিস। তুমি কি আমার কথাকে মান্য করবে? তোমার কথা আমার আজ্ঞা মুনিবর। আপনাকে একটি মানত করতে হবে। কোনটি? ভূত জিজ্ঞাসা করল। জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষে একাদশীর অচলা একাদশী উপবাস পালন করুন, মুনীশ্বর পরামর্শ দিলেন। তুমি যেমন বলবে মুনিবর, এই উপবাসের প্রভাবে তুমি ভূত রূপ থেকে মুক্তি লাভ করবে। আমি তোমার ঋণী, কারণ তুমি আমার প্রতি করুণা করো, একজন পাপী। রাজা মহিধ্বজ অচলা একাদশী উপবাস করেছিলেন এবং ধৌম্য ঋষির অনুগত্য করেছিলেন। তিনি এইভাবে ভৌতিক রূপ ত্যাগ করে ঐশিক দেহ লাভ করেছিলেন। একাদশীর সময় তার উপবাস সময় অতীতের কর্মকর্মের পরিসমাপ্তি ঘটায় এবং তাকে স্বর্গস্থান দেওয়া হয়।
আমরা এখান থেকে শিখলাম সর্ব পাপ মুক্তির একমাত্র রাস্তা হচ্ছে একাদশী। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।